আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে। এগুলো ছিল আমার সেই ছোট্ট ছোট্ট মরিচ গাছগুলো, এখন মরিচ ধরছে মাশাআল্লাহ। অনেক ফুল আসে কিন্তু সবগুলো ফুল থাকে না, দেখা যায় পাঁচটা ফুল আসলে ওখান থেকে দুইটা ফুল থেকে মরিচ ধরে দুইটা আর তিনটা ফুল পড়ে যায়। তো এটা হচ্ছে আমার রজনীগন্ধা ফুল গাছ, আমি দারাজ থেকে এই বীজটা অর্ডার করছিলাম। আর এটা হচ্ছে কলমি শাক, এই শাকটা বাজার থেকে কিনে আনছিল। শাকগুলো আমি রেখে দিয়ে ডাঁটাটা আমি পানিতে ভিজাই রাখছি, তো সেইখান থেকে প্রত্যেকটা ডাঁটার গোড়া থেকে এক এক ডগা বেরোচ্ছে। আর এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, এটা আমি আমার মামাতো বোনের কাছ থেকে এনেছিলাম। ফার্স্টে আমি আমার কাকির কাছ থেকে এনে এইগুলাই লাগাইছিলাম, কিন্তু পরে যখন দেখি বেঁচে গেছে তখন আমি সেটা উঠাই অন্য জায়গায় লাগাইছি। দুর্ভাগ্যবশত সেটা মারা গেছে। আর এবার আমি এই কাজটা করব না, এটা এইখানেই রাখবো। আর ওইখান থেকে দুইটা, আর আমি এদিকে পানি দিয়ে নিলাম, মাটিটা শুকিয়ে গেছিলো সেজন্য পানিটা দিয়ে আমি মরিচগুলো নিয়ে চলে আসলাম, ফ্রিজে রেখে দেবো, এটা আমি পরে রান্না করব।
দুইটা চারা বের হয়েছিল।
আর এদিকে চলে আসলাম আমি একটা পিঠা বানানোর জন্য। পিঠাটার নাম হচ্ছে কয়েন পিঠা। ফার্স্ট টাইম খেয়েছিলাম আমার ননদের বাসার থেকে, খেয়ে খুবই মজা লাগছে, এই জন্য আমি ইউটিউব থেকে রেসিপি দেখে বানানোর জন্য চেষ্টা করলাম। যেহেতু ফার্স্ট টাইম বানাবো এই জন্য অল্প করেই বানাবো, কারণ অনেক ভুল ত্রুটি হতে পারে, যার জন্য পিঠাটা ভালো হবে না। আর এটা আমি গরম পানি দিয়ে চালের গুঁড়াটা একটু মেখে রোল করে নিলাম। এখানে আমার পাঁচটা রোল হয়েছে। এটা আবার পা গরম পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিতে হয়। আর আমি একটু ফুড কালার অ্যাড করে দিলাম যাতে দেখতে একটু সুন্দর লাগে। এদিকে আমি চলে আসলাম সিদ্ধ করা রোলটা ঠান্ডা করে কাটার জন্য। আর এটা কিন্তু বটি দিয়ে কাটলে বেশি সুন্দর হয়, একটু পাতলা পাতলা করে কাটতে হয়। আমার যেহেতু মোটা করে কাটা হয়ে গেছে, কোনো সমস্যা নেই, পরের থেকে করলে একটু চিকন করেই কাটবো। রোদে শুকিয়ে সেটা আমি তেলে ভাজবো। তেলে ভেজে উপরে চিনি সাইড ছড়িয়ে দিয়ে চিনি দিয়ে তারপরে সেটা কিন্তু খেতে হয়। এটা কিন্তু এটা কিন্তু আমার মেয়েটা বেশ মজা করে খাচ্ছে, আমার যেহেতু খুব একটা ভালো হয়নি। আর এদিকে আমি চলে আসলাম আমার কাঁথাটা নিয়ে। কাঁথাটা অনেক দিন ধরেই সেলাই করতেছি, তো অনেক দিন সেলাই করার পরে এই পর্যন্ত হয়েছে।
ओ मेरी जान तेरा यूं मुस्कुराना तो गलत।